On Tuesday, I was invited by the student encampment for
My name is Greta Thunberg and I'm currently on board the boat
How dare you? You have stolen my dreams, my childhood with your empty words. And yet, I'm one of the lucky ones.
সারা বিশ্বে যখন জলবায়ু সংকটের মতো গুরুত্বপূর্ণ ইস্যুতে ক্ষমতাসীন নেতারা ছিল একদম নীরব, তখন মাত্র 15 বছর বয়সের একজন কিশোরী সুইডিশ পার্লামেন্টের সামনে একটি প্লেকার্ড নিয়ে বসে পড়েছিল। হ্যাঁ, বলছিলাম গ্রেটা থুনবার্গের কথা। সেই দিনটি ছিল ইতিহাসের এক বাকবদল দিন। মাত্র 15 বছর বয়সেই শুরু হওয়া সেই নীরব প্রতিবাদ কিভাবে একটি বৈশ্বিক গণ আন্দোলনের রূপ নিল, কিভাবে এই তরুণী জলবায়ু সংকটের সবথেকে শক্তিশালী প্রতীক হয়ে উঠলেন এবং কেনই বা তিনি জলবায়ুর সীমানা ছাড়িয়ে গাজার মতো জটিল আন্তর্জাতিক ইস্যুতেও কথা বলেছেন। তাই আজকের এই ভিডিওতে আমরা এই নির্ভীক আন্দোলন কর্মীকে তিনটি ধাপে গভীরভাবে জানার চেষ্টা করব। প্রথমে তার পরিচয় ও স্কুল জীবন, দ্বিতীয়ত তার বিশ্ব কাঁপানো জলবায়ু আন্দোলন এবং সর্বশেষ গাজার যুদ্ধবিরতি নিয়ে তার মানবিক অবস্থান।
Correct, green at bunny hugging.
গ্রেটা থুনবার্গের পুরো নাম হল গ্রেটা টিনটিন এলিওনোরা এর্নম্যান থুনবার্গ। তার জন্ম 2003 সালের 3 জানুয়ারি সুইডেনের রাজধানী স্টকহোমে তার জন্ম হয়। তার পারিবারিক পটভূমি বেশ সংস্কৃতিমনা। তার মা মেলেনা এর্নম্যান একজন বিখ্যাত অপেরা গায়িকা এবং বাবা সুবান্তে থুনবার্গ একজন অভিনেতা। গ্রেটা থুনবার্গ মাত্র 8 বছর বয়সেই জলবায়ু পরিবর্তন সম্পর্কে জানতে পারেন এবং তার মনে এই বিষয়টি এত গভীরভাবে প্রভাব ফেলে যে 11 বছর বয়সে তিনি হতাশা এবং বিষণ্ণতায় ভুগতে শুরু করেন। এ সময় তার অ্যাসপারজার সিন্ড্রোম সহ কয়েকটি রোগ ধরা পড়ে, কিন্তু গ্রেটা থুনবার্গ এটিকে দুর্বলতা না মনে করে এটিকে মহাশক্তি হিসেবে গ্রহণ করেন, যা তাকে জলবায়ু সংকটের মতো স্পষ্ট বৈজ্ঞানিক সত্যের উপর আবেগহীনভাবে মনোযোগ দিতে সাহায্য করে। জলবায়ু পরিবর্তনের ভয়াবহতা উপলব্ধি করে তিনি কেবল নিজের জীবন নয়, তার পুরো পরিবারের জীবনধারা বদলে দেন। তার প্রভাবে তার পরিবার ভেগানিজম গ্রহণ করেন এবং কার্বনের বোঝা কমাতে বিমান ভ্রমণ সম্পূর্ণভাবে ত্যাগ করেন, যার কারণে তার মা মেলেনা এরনম্যানকে আন্তর্জাতিক অপেরা কেরিয়ার পর্যন্ত ত্যাগ করতে হয়েছে। 2018 সালের সেপ্টেম্বরে সুইডিশ নির্বাচনের প্রায় 3 সপ্তাহ আগে গ্রেটা থুনবার্গ মাত্র 15 বছর বয়সেই তার জীবনের সবথেকে বড় সিদ্ধান্তটি নেন। তিনি স্কুল এড়িয়ে সুইডিশ পার্লামেন্টের বাইরে একটি প্লেকার্ড হাতে একাই বসে পড়েন, যাতে লেখা ছিল জলবায়ুর জন্য স্কুল ধর্মঘট।
তার দাবি ছিল জলবায়ু পরিবর্তন রোধে রাজনীতিবিদ এবং নেতাদের কাছ থেকে দ্রুত পদক্ষেপ নেওয়া, জীবাশ্ম জ্বালানি ব্যবহার বন্ধ করে নবায়নযোগ্য শক্তিতে রূপান্তর এবং জলবায়ু পরিবর্তনের বিষয়ে আরও কার্যকর নীতি গ্রহণ করা। সেই সাথে সুইডেন প্যারিস জলবায়ুর চুক্তির সাথে সামঞ্জস্য না করা পর্যন্ত তিনি প্রতি শুক্রবার জলবায়ুর জন্য ধর্মঘট চালিয়ে যাবেন। এই একক প্রতিবাদ দ্রুতই বিশ্বজুড়ে মনোযোগ আকর্ষণ করে এবং অন্য অন্য দেশের স্কুল ছাত্ররা তার উদাহরণ অনুসরণ করে ক্লাস ছেড়ে প্রতি শুক্রবার প্রতিবাদ শুরু করে। আর এভাবেই জন্ম নেয় বৈশ্বিক আন্দোলন Fridays for future. 2019 সালের 15ই মার্চ প্রায় 112টি দেশের 14 লাখেরও বেশি শিক্ষার্থী এ আন্দোলনে যোগ দেয়। এ আন্দোলনের ফলস্বরূপ গ্রেটা থুনবার্গ বিশ্ব নেতাদের মুখোমুখি হন। 2019 সালের সেপ্টেম্বরে জাতিসংঘের জলবায়ু অ্যাকশন সামিটে তিনি তার বিখ্যাত এবং আবেগপূর্ণ ভাষণ দেন, যেখানে তিনি নেতাদের সরাসরি প্রশ্ন করেন, তোমাদের সাহস হয় কি করে তোমরা তোমাদের ফাঁকা কথার মাধ্যমে আমাদের স্বপ্ন এবং শৈশব চুরি করছো। তার এই সোজাসাপটা বক্তব্য তাকে আন্তর্জাতিক মহলে আরো বেশি পরিচিত করে তোলে। তার অক্লান্ত প্রচেষ্টার স্বীকৃতিস্বরূপ তিনি 2019 সালে টাইম ম্যাগাজিনের পার্সন অব the year সহ অসংখ্য আন্তর্জাতিক সম্মাননা লাভ করে। গ্রেটা থুনবার্গ তার আন্দোলনের লক্ষ্যকে শুধু জলবায়ুর মধ্যে সীমাবদ্ধ রাখেননি। তিনি বিশ্বাস করেন যে জলবায়ু ন্যায় বিচার এবং মানবাধিকার একে অপরের সাথে অবিচ্ছেদ। তিনি বারবার বলেছেন, মানবাধিকার ছাড়া জলবায়ুর ন্যায় বিচার হতে পারে না। এই বৃহত্তর দৃষ্টিভঙ্গি থেকেই তিনি সাম্প্রতিক ইসরায়েল ফিলিস্তিন সংঘাতের সময় ফিলিস্তিনের পক্ষে এবং গাজার একটি মানবিক যুদ্ধবিরতি প্রতিষ্ঠার দাবিতে সোচ্চার হন। তিনি ও তার সহকর্মীরা দ্য গার্ডিয়ানে একটি প্রতিবেদন প্রকাশ করেন। সেখানে তারা স্পষ্ট করে বলেন যে গাজার দুর্ভিক্ষ নিয়ে কথা বলা বন্ধ করা হবে না। এমনকি গাজার উপর অবরোধ ভাঙ্গার উদ্দেশ্যে পরিচালিত গ্লোবাল সুমুদ ফ্লোটিলাতেও তিনি অংশগ্রহণ করেন, যা তার মানবিক দায়বদ্ধতার একটি প্রত্যক্ষ প্রমাণ। তার এই অবস্থান ব্যাপক বিতর্কের জন্ম দিলেও তিনি তার নৈতিক অবস্থান থেকে সরে আসেননি। তাই গ্রেটা থুনবার্গ আমাদেরকে শিখিয়েছেন যে বয়স বা ক্ষমতা নয়, সত্য এবং সাহসিকতাই পারে বিশ্বে পরিবর্তন আনতে। তিনি তার অ্যাসপারজার সিন্ড্রোমকে শক্তিতে রূপান্তর করেছেন এবং বিশ্ব নেতাদের নিষ্ক্রিয়তার মুখে এক কঠিন চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। তিনি আজ শুধু একজন জলবায়ু কর্মী নন, বরং সেই প্রজন্মের প্রতীক যারা নিজেদের ভবিষ্যৎ রক্ষায় দ্বিধা করবে না। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হচ্ছে গ্রেটা থুনবার্গের এই কার্যক্রম ও তার লড়াই সম্পর্কে? আপনাদের মতামত প্রকাশ করতে পারেন ভিডিওর কমেন্ট বক্সে। আজকের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।